আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
এডিস মশার কামড়ে ডেঙ্গু চিকুনগুনিয়ায় বিশ বছরে দেশে সাড়ে তিন হাজার মৃত্যু। আগামী কয়েক বছর আরও বাড়তে পারে প্রাণহানির শঙ্কা কীটতত্ত্ববিদদের।
মশা এবং মানুষের যে যুদ্ধ, সেটা আমি যদি বলি যে একটা এন্ডলেস জার্নি।
মশাই একমাত্র পতঙ্গ সবচেয়ে বেশি প্যাথোজেন ক্যারি করে বা বহন করে এবং সবচেয়ে বেশি মানুষের জীবন হরণকারী।
ধীরে ধীরে কমেছে ভূমিকম্পের আফটার শকের মাত্রা, স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি। সচেতনতা বাড়াতে স্বল্প ও দীর্ঘমেয়াদী কর্মপরিকল্পনার পরামর্শ।
কি রিক্টার স্কেলে কত বের হতে পারে এবং তার ফলে ভূপৃষ্ঠের উপর ঝাঁকুনি কেমন হতে পারে, এইগুলা বিবেচনা করে আমার তাহলে ওই বিল্ডিং কোডটা করতে হবে।
ফুসফুস ও হার্টে ইনফেকশন নিয়ে চিকিৎসাধীন খালেদা জিয়ার রিপোর্টের অপেক্ষায় মেডিকেল বোর্ড, আরও দুই একদিন থাকতে হতে পারে হাসপাতালে। বিচার বিভাগ সংস্কারের ফলে পাঁচ বছরে মামলা অর্ধেক কমানোর আশা, অতিরিক্ত পরিবর্তন এনে দুর্বল করা যাবে না রাষ্ট্র, বললেন আইন উপদেষ্টা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
মানুষ মশা মারছে, মশাও মানুষ মারছে, তাতে যেন ধরাশায়ী মানুষই। শুধু এডিস মশার কামড়েই দেশে গত দুই দশকে মৃত্যু হয়েছে সাড়ে তিন হাজার মানুষের। মৃত্যুর খাতায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন নাম। এডিস মশার প্রাণঘাতী হয়ে ওঠার তথ্য জানাচ্ছেন।
দুই বা তিন মিলিমিটারের এক পতঙ্গ মশা। দেশে একশোর বেশি প্রজাতি আছে। সবচেয়ে ভয়ঙ্কর এডিস। এডিস একবারে ডিম পাড়ে একশো থেকে দেড়শো। কিছুটা লম্বা আকারের ডিম মাইক্রোস্কোপ ছাড়া খালি চোখে দেখা কঠিন। প্রকৃতিতে বেঁচে থাকে এক থেকে দুই বছর। পানির সংস্পর্শ ছাড়া এডিসের ডিম ফোটে না। উপযুক্ত পরিবেশে দুই দিনে ডিম থেকে বের হয় লার্ভা। পাঁচ থেকে সাত দিন লাগে লার্ভা থেকে পিউপা হতে। একই সময় পর পিউপা থেকে হয় পূর্ণাঙ্গ মশা। একটি মশা বাঁচে পনেরো থেকে চল্লিশ দিন। নারীর তুলনায় পুরুষ মশা কম বাঁচে। পুরুষ মশা কামড়ায় না। মশার খাবার ফল ও ফুলের রস। ডিম পাড়ার আগে প্রোটিন ও আয়রন পেতে রক্ত খায় শুধু নারী মশা। মশা থেকে ছড়ায় আটটি রোগ: dengue, chikungunya, Zika, malaria, yellow fever, West Nile, filariasis ও জাপানি এনকেফালাইটিস। মশা কামড় দিলেই রোগ হয় না, বহন করতে হয় সেই রোগের জীবাণু। আক্রান্ত ব্যক্তির শরীর থেকেও জীবাণু পায় মশা। আবার জীবাণুবাহী মশার কামড় থেকেও জীবাণু যায় মানবদেহে, যা সুপ্ত থাকে তিন থেকে পাঁচ দিন।
মশা এবং মানুষের যে যুদ্ধ, সেটা আমি যদি বলি যে একটা endless journey. As a human being হিসেবে আমরা যত যত টেকনিক অ্যাপ্লাই করছি বা নতুন নতুন ইনোভেশনের দিকে যাচ্ছি ফর their suppression, তারাও কিন্তু ক্লাইমেটের সাথে, এনভায়রনমেন্টের সাথে এবং আমাদের যে বিহেভিয়ারাল প্যাটার্নের সাথে they are also changing their pattern.
আচ্ছা, পৃথিবীর সবচেয়ে প্রাণঘাতী প্রাণী কি? বাঘ, সিংহ, হায়েনা বা সাপ? কোনোটিই না। আফ্রিকা সাফারিজের করা বিশটি প্রাণঘাতী প্রাণীর তালিকায় প্রথম নামটি মশা। বিশ্বজুড়ে বছরে সাত থেকে দশ লাখ মানুষ মারা যায় মশার কামড়ে।
বড় ভূমিকম্পের পর মাটির নিচের ফাটল স্থিতিশীল হতে কিছুটা সময় নেয়, আর সে কারণেই হয় ছোট ছোট কম্পন। শনিবার হওয়া তিনটি ভূকম্পনই আফটার শক। এগুলোর মাত্রা ধীরে ধীরে কমতে থাকায় ভূতত্ত্ববিদরা বলছেন পরিস্থিতি স্বাভাবিকের দিকে যাচ্ছে, এখনই বড় ভূমিকম্পের আশঙ্কা কম। তবে টেকটনিক প্লেটগুলোর ধর্ষণের কারণে ঘর্ষণের কারণে বড় মাত্রার ভূকম্পের ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। আতঙ্কগ্রস্ত না হয়ে সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধি আর সরকারকে স্বল্প ও দীর্ঘমেয়াদী প্রস্তুতি নেয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
বাংলাদেশ ও আশেপাশে আশঙ্কাজনকভাবে বাড়ছে ভূমিকম্প। তিন দিনে পাঁচটি ভূমিকম্পের মুখোমুখি দেশ। দুই হাজার বাইশ সাল বাদে গত পাঁচ বছরে ক্রমান্বয়ে বেড়েছে এর সংখ্যা। বাংলাদেশে ভূমিকম্প উৎপত্তি জোন দুইটি, একটি ডাউকি ফল্ট জোন, যা ময়মনসিংহ সিলেট হয়ে ভারতের করিমগঞ্জের দিকে গেছে। আরেকটি সাবডাকশন জোন, অর্থাৎ ইন্ডিয়ান ও বার্মা প্লেটের একে অপরের দিকের সংকোচন। এর বাইরে আছে বেশ কয়েকটি ফল্ট জোন। এই জোনে ছড়িয়ে আছে সাব ফল্ট জোন। বার্মা প্লেটের নিচে তলিয়ে যাচ্ছে ইন্ডিয়ান প্লেট। ইন্ডিয়ান ও বার্মা প্লেটের চাপের কারণে মধুপুর ফল্ট জোনে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প সৃষ্টি হয়েছে শুক্রবার। শনিবার আরও তিনটি কম্পন হয়। তিনটি আফটার শক বলে ধারণা ভূতত্ত্ববিদদের। আরও কিছু আফটার শকের শঙ্কা প্রকাশ করছেন তারা, সেগুলো উত্তর দক্ষিণের দিকে হতে পারে। জানান, সাবডাকশন জোনে চাপ জমতে জমতে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে কোনো সময় শক্তিশালী কম্পন ঘটতে পারে।
ছোট ছোট ফল্টগুলোতেও আর্থকোয়েক সংঘটিত পারে। তো এই ফল্টগুলো যদি আর্থকোয়েকের এপিসেন্টার হয়, তাহলে যেহেতু এই ফল্টগুলো খুব বড় মাপের নয়, তাহলে এই জায়গাগুলোতে বড় মাত্রা আর্থকোয়েক সংঘটিত নাও হতে পারে। ভালো দিক হলো যে আফটার শকগুলো মেইন শককে অতিক্রম করবে না, সুতরাং এর চেয়ে বড় ইভেন্ট সামনে আসবে না বিধায় আতঙ্কিত হওয়ার কোনো বিষয় নেই।
দুই তিন দিন গ্যাপ দিয়ে যদি আরও এটা হতে থাকে তাহলে বুঝবো যে এটা এখন খুবই সক্রিয় এবং ওই যে যে শক্তিটা বিপুল পরিমাণে ওটা বের হওয়ার চেষ্টা করছে।
নিবিড় পর্যবেক্ষণে থাকা খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। পরবর্তী সিদ্ধান্ত জানা যাবে রাত আটটায়। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার হার্ট ও ফুসফুসে ইনফেকশন হয়েছে। হাসপাতালে চিকিৎসকদের পর্যবেক্ষণে তার চিকিৎসাও চলছে। গতকাল তার বেশ কিছু টেস্ট করানো হয়। কিছু রিপোর্ট পাওয়া গেলেও বাকিগুলোর জন্য অপেক্ষায় চিকিৎসকরা। সব রিপোর্ট পাওয়া গেলে শারীরিক অবস্থার আপডেট পাওয়া যাবে। রোববার রাত আটটায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। তিনি বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে আছেন। বিএনপি চেয়ারপারসনের জন্য মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। বোর্ড সদস্যরা জানিয়েছেন, গত কয়েক মাস ধরেই নানা ধরনের শারীরিক জটিলতা দেখা যাচ্ছে বিএনপি চেয়ারপারসনের। শুধু সংবিধান নয়, বিভিন্ন ক্ষেত্রে বহু সংস্কার হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
সকালে ঢাকা মহানগর দায়রা জজ আদালতে পারিবারিক আদালতের উদ্বোধনী অনুষ্ঠানে সংস্কার নিয়ে সমালোচনার জবাবে এ কথা বলেন তিনি। আইন উপদেষ্টা বলেন, অতিরিক্ত সংস্কার করতে গিয়ে রাষ্ট্র কাঠামো যেন দুর্বল না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। আসিফ নজরুল আরো বলেন, শুধু আইন মন্ত্রণালয়ে একুশটি সংস্কার আনা হয়েছে। বিচার বিভাগে যে সংস্কার হয়েছে এতে আগামী পাঁচ বছরে মামলার সংখ্যা পঞ্চাশ শতাংশ কমবে বলে আশা প্রকাশ করেন তিনি। অনুষ্ঠানে বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব উপস্থিত ছিলেন। মূলত পাইলট প্রকল্প হিসেবে ঢাকা এবং চট্টগ্রাম আদালতে ই পারিবারিক আদালত চালু করা হলো। এতে ভুক্তভোগীরা অনলাইনেই মামলা করতে পারবেন। পুরো বিচার প্রক্রিয়াও সম্পন্ন হবে অনলাইনে।
শুধু মামলা দায়ের করা না, নথি ব্যবস্থাপনা আছে, শুনানি আছে, রায় আছে, সবকিছু অনলাইনে হয়ে যাবে। এটাকে আমরা একটা পেপারলেস কোর্টও বলতে পারি। যে ভোগান্তি কমবে, সময় বাঁচবে, দুর্নীতি কমবে।
এটা বিশেষ করে নারী জাতির জন্য যারা নির্যাতিত এবং নানান অবিচারের শিকার এবং যে সমস্ত শিশুরা পারিবারিক সহিংসতা এবং বিদ্বেষের শিকার, তাদের জন্য আসলে অনেক বড় একটা বিচারের বার্তা নিয়ে এসেছে।
রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদনের পর্যালোচনা নিয়ে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি আয়োজিত সেমিনারে বক্তব্য রাখছেন রাজনৈতিক নেতারা। সরাসরি যাচ্ছি সেখানে।
ফেসিবাদের পক্ষে বয়ান উৎপাদন করা, ফেসিবাদকে টিকিয়ে রাখা, ফেসিবাদের নানা পিত্র গুণগান করা, তেমন ধরনের বিষয়ের সঙ্গে অনেক সাংবাদিক নিজেদেরকে জড়িয়ে ফেলেছে। আবার অনেক সাংবাদিক এই কঠিন সময়টাতেও জেল জুলুমের শিকার হয়েছেন, যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট তার মামলায় পড়েছেন এবং জীবনের ঝুঁকি নিয়ে তারা ফেসিবাদের কঠিন সময়টাতে তারা বাংলাদেশের জনগণের পক্ষে তারা ভূমিকা রেখেছেন। তো এই কারণে সংবাদ মাধ্যমকে নিয়ে কথা বলতে গেলে সংবাদ মাধ্যমকে এক দৃষ্টিকোণ থেকে দেখার একটা বড় ধরনের অসুবিধা আছে। ভালো হতো যে সরকার যে গণমাধ্যম সংস্কার কমিশন করেছিল।